Hello everyone, good morning. আমার আজকে নতুন ব্লগে তোমাদের welcome করছি। আজকে বারটা হচ্ছে শুক্রবার, আর এখন সকাল 8:30টার মতো বাজছে। ঘুম থেকে উঠে টুকিটাকি কাজ করে সবার ফার্স্টে ভাতটা বসিয়ে দিলাম। এরকম কিন্তু রোজ করি না, ভাতটা দেরিতেই বসাই, কিন্তু আজকে ভাত বসালাম তার কারণ যাব ঘুরতে। আজকে প্রথমবার আমরা শান্তিনিকেতন যাচ্ছি। শান্তিনিকেতন কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, ওই 1.5 ঘন্টার মতো লাগে গাড়িতে যেতে। তো আজকে যাব বলে সবার ফার্স্টেই দেখো একটু ফ্যানে ভাত করে নিলাম। আর এই ফ্যানে ভাত কিন্তু আতপ চাল দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে, তো সেই কারণে আতপ চালের ভাত এখানে দেখো একেবারে রেডি। আর একটু গলালে ভালো হতো। আর এখানে করে নিয়েছি কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে আলু সেদ্ধ। গাড়ি করে যেহেতু যাব, আর এমনিতে আমার একটু গ্যাসের সমস্যা হয়ে যায়, তো সেই কারণে যদি না খাই তাহলে দেখছি আরও শরীর খারাপ হয়ে যায়। তো তাড়াহুড়ো করে সকালে একটু ভাত করে নিলাম। আর এই দেখো ভিডিও করতে করতে কি হয়ে গেল, হঠাৎ করে আমার প্লেটটা মাঝখান দিয়ে দুভাগ হয়ে গেল। তোমরা হয়তো বুঝতে পারছো না, একটু পরেই বুঝতে পারবে। এই দেখো হঠাৎ করে একটা শব্দ হলো, তারপর দেখছি প্লেটটা মাঝখান দিয়ে একদম ফেটে দুভাগ। কী কারণে যে ফাটলো আমি বুঝতেই পারছিলাম না, আসলে এরকম তো কখনো হয় না। তারপর মাথায় আসলো, আমি যে ভাতটা বেড়েছিলাম তখন আমি গ্যাস বার্নারের উপরে প্লেটটা রেখেছি। গ্যাস অনেকক্ষণ আগেই বন্ধ ছিল, কিন্তু বার্নারটা ধরে দেখলাম হালকা গরম। তো ওই কারণেই কি প্লেটটা গরম হয়ে ফেটে গেল না অন্য কোনো কারণ বুঝতে পারলাম না, কিন্তু প্লেটটা ফেটে যাওয়ায় সকালবেলা একটু মনটা খারাপ হয়ে গেল। যেহেতু বাড়ি থেকে বেরোবো সেই সময় এরকম একটা হয়ে গেল। তারপর আবার ভাবছি মন খারাপ করে কী হবে, জীবনে কত কিছুই হচ্ছে, কত প্রিয় জিনিসই হারিয়ে ফেলছি, সেগুলো যেহেতু সহ্য করে নিচ্ছি, সেখানে একটা প্লেট কোনো কিছুই আসে যায় না। তো দেখো তারপর প্লেটটা পাশে সরিয়ে ভাতটা অন্য একটা থালায় ঢেলে নিলাম। আর তারপর রেডি হয়ে গেলাম। আর ঠান্ডা ঠান্ডা যেহেতু পড়েছে ভালো।
তো আমি এখানে রেডি হয়ে গেছি, আর শুভ্রও রেডি, শুধু জুতো পরছে, জুতো পরলেই হয়ে যাবে। আর এখন কিন্তু 11:30টার মতো বাজতে চললো, মানে 11:15 বাজছে। তো আর 5-10 মিনিট পর চলে আসবে না, 5-10 মিনিটের মধ্যে চলে আসবে। তো যাচ্ছি আমরা শান্তিনিকেতন। শান্তিনিকেতনে আমারও প্রথমবার, মানে শান্তিনিকেতনের এত কাছে থেকেও আমি এখনো পর্যন্ত যাইনি। কাছে কাছে থাকি না, দূরে থাকি নাকি? শান্তিনিকেতন থেকে আমাদের Durgapur কত ঘন্টা? 1.5-2 ঘন্টার রাস্তা মনে হয়, 1.5 ঘন্টা হয়তো হবে, আমি অতটাও জানি না, কিন্তু মনে হয় 1.5 থেকে 2 ঘন্টা, এর বেশি হবে না। শুভ্র কোনোদিন যায়নি, আমিও কোনোদিন যাইনি, তো আমরা দুজন যাচ্ছি এবার প্রথম। তাকা একটু মুখটা দেখি। ও একমাত্র ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করলে ক্যামেরার সামনে আসবে, নয়তো আসবে না। তো আজকে যেহেতু ফ্রন্ট ক্যামেরাটা ভিডিও করছি আর কি, তার জন্য একটু আসলো।
জুতো পরতে ব্যস্ত, রোদ একদম।
আমরা প্রায় অনেকটাই চলে এসেছি। আর এখানে দেখো একটা চায়ের দোকান দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। আর গাড়িতে বসে কিন্তু আমার একটু শরীরটা খারাপ খারাপই করছিল, আসলে খিদে পেয়ে গেছিলো হয়তো সেই কারণে। তো গাড়ি থেকে নেমে আমার তো খুব ভালো লাগছিলো। তো এখানে সবাই দুধ চা খেলো, আর আমার যেহেতু শরীরটা খারাপ লাগছিলো তার জন্য আমি লিকার চা খেয়ে নিলাম। আর এই দোকানের চা খেয়ে সবাই এত মজা পেয়েছে, মানে চায়ের টেস্ট এত ভালো লেগেছে যে আসার সময় আমরা আবার এখানে নেমে চা খেয়ে তারপর ফিরেছি।
कहना चलते चलते मेरी याद रखना, कभी अलविदा ना कहना।
চাটা খাওয়ার পর কিন্তু আমার শরীরটা ভালো লাগছিলো আর বমি ভাবটা আসছিল না। আসলে একটু খিদে পেলেই দেখছি গাড়িতে উঠলে আমার বমি পেয়ে যাচ্ছে, আর পেট ভরা থাকলে এরকমটা আর হয় না। তো দেখো শান্তিনিকেতনে পৌঁছেও গেছি। আর এখানে এসে সবার ফার্স্টেই চলে এসেছি ঘুরতে। আর এখানে এন্ট্রি ফি কিন্তু 30 টাকা করে নিচ্ছিল, এক একজনের 30 টাকা করে টিকিট লাগছিল। তো টিকিট কেটে এবার আমরা যাব ভেতরের দিকে। আর তোমরা যারা যারা শান্তিনিকেতনে ঘুরেছো তারা তো দেখেছোই, আর যারা দেখোনি আসোনি তারা কিন্তু আমার ব্লগের মাধ্যমে কিছুটা দেখে নিতে পারো। আমি যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
জিনিস দিয়ে, হ্যাঁ বাঁশ দিয়ে কত সুন্দর তৈরি করা। হ্যাঁ ভালো লাগে কিন্তু, খুব সুন্দর। পাপ্পি ও ভেতরে আসলো কিভাবে? বাবলি ও ভেতরে আসছে কিভাবে? I I I.
ছেড়ে দিলে মনের মানুষ আর তো পাবো না।
হ্যাঁ হ্যাঁ দেখিন। ও বাবা, এটা তো ভয় পেয়ে গেলাম ফার্স্টে দেখে আমি, হঠাৎ করে চোখ গেল। হ্যাঁ সোনাঝুরি থেকেই যাবো তাই ভাবছি।
মানে এই যে কাপড়ের এই যে এখানে
ও না না শাপলা হবে।
শাপলা গাছই তো, তেল তেলে বেশি হয় শাপলাই।
এই লোক এখানটা কিন্তু খুব সুন্দর, এখানে ছবি তোলা উচিত।
এবার চলে এসেছি আসল জায়গায়, মানে এখানেই কবিগুরুর সমস্ত কিছু দেখার জিনিস আছে। তো আমরা চলে এসেছি মিউজিয়ামে। আর এখানে এসেই এন্ট্রি ফি কিন্তু 100 টাকা করে নিচ্ছিল, এক একজনের 100 টাকা করে টিকিট। তো সবার ফার্স্টে দেখো চলে এসেছি এখানে, জুতো খুলে তারপর ভেতরে যেতে হবে। আর ভেতরে গিয়েছিলাম, পুরোটা দেখে এসেছি। এখানে অনেক কিছু দেখার মতো আছে, কিন্তু ক্যামেরা তো করতে দেবে না, যে কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এটা কিন্তু আর ব্লগের মাধ্যমে দেখা যাবে না, আপনাদের এখানে এসেই দেখতে হবে। তারপর দেখো চলে এসেছি পেছন দিকটাতে, আর এখানে আছে বাড়ি। তো এটা বলছিল একটা বাড়ি, সাদা রঙের বাড়িটা দেখতে পাচ্ছ। আরও একটু ভিতরের দিকে তিনটে বাড়ি ছিল, মোট চারটে বাড়ি। আর এখানকার পরিবেশ কিন্তু ভীষণ ভালো, এত গাছপালা, এত ঠান্ডা পরিবেশ, মনটা একদম শান্তিতে ভরে যায় এই দিকটায় আসলে আর কি। তো দেখো আবার চলে এসেছি বাড়ি দেখার পর এখন আমরা চলে এসেছি গাড়ি দেখতে। এখানে দেখো কবিগুরুর গাড়ি, ব্যবহার করা গাড়ি। তো এখানে সবাই এসে ছবি তুলছিল, আমরাও ছবি দু একটা তুলেছি, সেগুলো আর শেয়ার করলাম না। তারপর চলে এসেছি সোনাঝুড়ি হাটে। আর এখন কিন্তু বেশ অনেকটা বেলা হয়ে গেছে, বিকেল 4টের মতো বাজতে চললো। আর হাটটা কিন্তু অনেক বড় ছিল, প্রচুর জিনিসপত্র ছিল, আর জিনিসপত্রের দামও কিন্তু কমই ছিল, খুব একটা বেশি নয়, একটু দাম দর করে কিনতে হয়, এটাই যা। তো আমরা হাটটা একটুখানি ঘুরে চলে এসেছি রাম শ্যাম হোটেলে। তো এখানে এসে আগে খাবার খাবো, নয়তো আমাদের সবারই একটু শরীরটা খারাপ খারাপ করছিলো, মানে যেহেতু অনেকটা সময় না খেয়ে আছি তো মাথা ধরে আসছিলো। আর এখানে আস্তে আস্তে আমাদের একটু দেরি হয়ে গেছে খাবার খেতে আর কি। তো আমরা অর্ডার করে নিয়েছিলাম ভেজ থালি। তো চলো আজকে থালিতে কী কী আছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো সবার ফার্স্টে দিয়েছিল, একসাথে দিয়েছে আর কি। তো ছিল স্যালাড, তার মধ্যে শসা, গাজর, লেবু, ঝুরি আলু ভাজা, এক পিস বেগুন ভাজা, তার সাথে ছিল মুগের ডাল, আলু পোস্ত, পটল আলু দিয়ে একটা তরকারি, আর ছিল চাটনি, টমেটোর চাটনি। তো সব মিলিয়ে কিন্তু খাবারটা খুব ভালো ছিল। আর এই ভেজ থালির দাম নিয়েছিল 190 টাকা। তো ভেজ থালির সঙ্গে আমরা একটু ননভেজও নিয়েছিলাম। তো ননভেজে ছিল হচ্ছে চিকেন কষা, চিকেন কষা বলবো না, চিকেনের ঝোল ছিল, দেশি মুরগি। তো দেশি মুরগির ঝোল ছিল, ওটা নিয়েছি। আর দাদা যেহেতু চিকেন খেতে খুব একটা পছন্দ করে না, তো সেই কারণে দাদা নিয়েছিল মোরলা মাছের ঝাল, চুনো মোরলা মাছের একটা রেসিপি ছিল আর কি। তো এখানে খাবার খেয়ে কিন্তু আমাদের খুব ভালো লেগেছে, তার কারণ খাবারের টেস্ট দারুণ ছিল। আর 190 টাকা ভেজ থালি হলেও অনেকবার এসেই কিন্তু খাবারে কি কি লাগবে দেখে যাচ্ছিল। আর এই যে চিকেন তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো বাই, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো, সুস্থ থেকো।